Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব আমি এই বাইকটি কেন কিনলাম, কি দেখে আমি এই বাইকটি পছন্দ করছি, এই বাইকটি কেনার মেন রিজন কি। ভাই, সব কিছু কেনার তো কিছু রিজন থাকে, যেরকম ধরেন আমি এই ফোনটি কিনছি, এই ফোনটা কেনার কিছু রিজন আছে, কিছু না কিছু দেখে পছন্দ হয়েছে বিধায় আমি এই ফোনটা কিনছি। তো এই বাইক কেনার ক্ষেত্রেও সেম টু সেম, এই বাইকের কি দেখে আমার পছন্দ হয়েছে, এই বাইকটা কেন কিনছি, এইসব আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটাই দেখতে থাকুন।
এই বাইকটা কেনার মেন রিজন হচ্ছে এই বাইকটার লুকস। আমার যখন বাইক ছিল না তখন আমি গুগল ক্রোমে যাই ভাই সারাক্ষণ আমি শুধু বাইকের ছবি দেখতাম, ইউটিউবে বাইকের ভিডিও দেখতাম, বাইক নিয়ে ঘাটাঘাটি করতাম, বাইকের ব্লগস দেখতাম, মানে এক কথায় ভাই সারাক্ষণ আমি বাইক নিয়ে পড়ে থাকতাম, শুধু বাইক আর বাইক। তো এক পর্যায়ে বাইকের ছবি, বাইকের ভিডিও সব কিছু দেখতে দেখতে আমার পছন্দ হয়ে গেল এই বাইকটা, Suzuki Gixxer FI ABS। তো এই বাইকটা যখন আমার পছন্দ হয়ে গেল তখন এই বাইক নিয়ে আমি আর আমার খালাতো ভাই দুইজনের রীতিমতো ভাই রিসার্চ করতে লাগলাম গুগলে, এই জায়গায় সেই জায়গায়। তো এক পর্যায়ে আমি বাইক পছন্দ করছি এইটা Suzuki Gixxer FI ABS। আমার খালাতো ভাই সেও এই সেম টু সেম এই বাইকটা পছন্দ করছে। সে প্রথমে Yamaha FZS version 2 ওই বাইকটা চয়েস করছিল, পরে যখন শুনছে যে না এই বাইকটা আমার পছন্দ, সেও এই বাইক কিনবে। এক পর্যায়ে আমি চিন্তা ভাবনা করলাম কি, সে যেহেতু আমার বাইক যেটা আমি পছন্দ করছি Suzuki Gixxer FI ABS, সেও যেহেতু এই বাইকটাই কিনতে যাচ্ছে তাহলে আমি এই বাইকটা কিনবো না। আমি তখন নিয়ত করলাম 4B bike কিনবো। তো এক পর্যায়ে যায় চিন্তা ভাবনা করলাম 4B bike যে কিনবো, 4B bike তো হচ্ছে খাড়া টানের বাইক, ব্রেকিংয়ের সিস্টেমটা অতটা ভালো না। আগের যে ভার্সনগুলো ছিল 4B ওগুলার কিন্তু ব্রেকিং সিস্টেম অতটা ভালো না। আবার এখন বর্তমানে যেগুলো আছে 4B new version, ওইগুলোর মধ্যে ABS আছে, আর ABS braking system 4B যেগুলোর মধ্যে এখন বর্তমান আছে ওইগুলোর ব্রেকিং সিস্টেম মোটামুটি ভালো আছে। তো এক পর্যায়ে যে 4B কেনার সিদ্ধান্তটা আমি একদম টোটালি ক্যান্সেল করে দিয়েছি, 4B কিনলাম না। তো 4B কেনাকাটা একদম বাদ, পরে ফাইনাল হইলো এইটা। এইটা যখন কিনা নিয়ে আসলাম ভাই, তখন এর ফিলিংসটা বলার মতো না, একদম পুরাই পাংখা, দিনটা অনেক ভালো গেছে আমার। তো যাই হোক, তো চলেন এই বাইকের মধ্যে কি কি আছে, এই বাইকের আরও কি কি জিনিস আমার কাছে ভালো লাগছে ওইগুলা শেয়ার করি।
এই বাইকের ভালো লাগার আরেকটা অপশন হচ্ছে বাইকের মিটার। বাইকের মিটারটা আমার কাছে একদম পুরাই জোস, অনেক ভালো লাগে। বাইকের মিটারের মধ্যে আপনারা পেয়ে যাবেন গিয়ার অপশন, টোটাল কত কিলোমিটার চালানো হয়েছে ওইটা দেখতে পারবেন, কত টপ স্পিড আছে ওইটা দেখতে পারবেন, সময় দেখতে পারবেন কয়টা বাজতেছে, এখন সময় বর্তমানে বাজতেছে 4টা 27 মিনিট, কত লিটার তেল আছে। আপনার বাইক যদি ইমার্জেন্সিতে চলে আসে, আপনার বাইকের মধ্যে যদি তেল না থাকে, তেল যদি শেষ পর্যায়ে চলে আসে, তাহলে এখানে দেখেন ই লেখা আছে। এই ই লেখাটা একদম এরকম এরকমভাবে এক কথায় একবার জ্বলবে একবার নিবে, মানে লাফালাফি শুরু করে দিবে এই ই লেখাটা। আর যদি আপনার বাইকের তেল ফুল করেন তাহলে যে এখানে এফ লেখা আছে, এই যে খালি ঘরগুলো আছে এইগুলো একদম ভরতে ভরতে এরকম কালো হতে হতে একদম এফ এইটার সাথে যা একদম লেগে যাবে। তারপর সেকেন্ড অপশন যেটা, ইন্ডিকেটর সিস্টেমটা দেখেন। ইন্ডিকেটরের যে সিস্টেমটা, আপনার বাইকের ইন্ডিকেটরটা আপনি কোন সাইডে দিয়েছেন ওই সাইডের মধ্যে এখানে মানে একটা সিগন্যাল, ওইটা আপনার সবসময় দেখাই যাবে। আর ইন্ডিকেটর যে সিস্টেমগুলো ওইগুলো আমি দেখাই দিই। ইন্ডিকেটর যে সিস্টেমগুলো ওইটা আমার কাছে খুব ভালো লাগছে। আর ইন্ডিকেটরের যে সিস্টেমগুলো, ইন্ডিকেটর সিস্টেমটা এটা আমার কাছে খুবই ভালো লাগছে, একদম পুরাই ইউনিক একটা ইন্ডিকেটর। অন্য অন্য বাইকের ইন্ডিকেটরগুলো দেখবেন এরকমভাবে যখন জ্বলে নিবে তখন কীরকম যেন একটা সাউন্ড হয়, এটার মধ্যে থেকে আপনি কোনো সাউন্ড পাবেন না। এই দিকটা আমার কাছে খুব ভালো লাগছে, কারণ সাউন্ড হইলে ওই সাউন্ডটা আমার কাছে পার্সোনালি খুবই বাজে লাগে। তো ইন্ডিকেটরের দিকটা গেল, তারপরে চলে আসি বাইকের যে হেডলাইট। হেডলাইটটাও আমার কাছে খুবই ভালো লাগছে। এই হেডলাইটটা হচ্ছে 3 পার্টের একটা হেডলাইট। এটা হচ্ছে এক পার্ট, এটা হচ্ছে এক পার্ট, এটা হচ্ছে এক পার্ট। তো হেডলাইটগুলো মাঝখানের যেটা হেডলাইট এটা হচ্ছে পাস, এটা হচ্ছে ডিপার পাস, এক একজন এক একটা বলে, আমি দিয়ে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে মাঝখানটা জ্বলছে, এটা হচ্ছে পাস লাইট। এই যে মাঝখানের হেডলাইটটা হচ্ছে পাস লাইট। আর যে বাকি দুইটা আছে ওই বাকি দুইটা আমি জ্বালিয়ে দেখাই আপনাদেরকে, এক মিনিট। এই যে এটা হচ্ছে হেডলাইট। এই দেখেন উপরেরটা, নিচেরটা, উপরেরটা দুইটা জ্বলে গেছে, শুধুমাত্র মাঝখানেরটা বাকি আছে। এই মাঝখানেরটা হচ্ছে পাস লাইট। এই দেখেন, এই যে এখন আমি পাস লাইটের মধ্যে কিন্তু চাপ দিয়ে ধরে রাখছি, এই যে এখন তিনটা একসাথে জ্বলে আছে, এটা হচ্ছে পাস লাইট। তো এই সিস্টেমটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে। এই লাইটটাকে তারা 3 পার্টে বিভক্ত করছে, এই জিনিসটা খুবই ভালো লাগছে। অন্য অন্য বাইকের মধ্যে দেখাই যায় না, এটা একদম পুরাই ইউনিক করেছে তারা।
হেডলাইটের মধ্যে আরেকটা অপশন, সেটা হচ্ছে পার্কিং লাইট। এই দেখেন এই সাইডে আর এই সাইডে আলো জ্বলে আছে, এটা হচ্ছে পার্কিং লাইট। ধরেন রাত্রেবেলা আপনি বাইকটা কোনো রোডের সাইডে আপনি দাঁড় করিয়ে রাখছেন, একদম কালো কুচকুচে অন্ধকারের মধ্যে রাত্রের বেলা, তখন কিন্তু একটা গাড়ি দূর থেকে দেখতে পারবে না আপনার বাইক এখানে দাঁড় করানো আছে নাকি নাই। তো দেখার জন্য এই যে পার্কিং লাইট দুইটা দুই সাইডে, এই দুইটা দিয়ে দিছে। এই দুইটা রাত্রের বেলা বিশেষ করে খুব সুন্দর দেখা যায় এই দুইটা। এই সিস্টেমটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এবার চলেন বাইকটির ব্রেকিং সিস্টেম নিয়ে কথা বলি। আপনি এই বাইকের মধ্যে পেয়ে যাবেন এবিএস, এটা হচ্ছে সিঙ্গেল চ্যানেল এবিএস, সামনে ডিস্ক ব্রেক, তার সাথে পেয়ে যাবেন এবিএস। আর পিছনের ব্রেকের কথা যদি বলি তাহলে পিছনের ব্রেকের দিকে পেয়ে যাবেন শুধুমাত্র ডিস্ক ব্রেক। আর এটার মধ্যে এবিএস ছাড়া নন এবিএসও পেয়ে যাবেন আপনারা। আমারটার ইঞ্জিন কিন্তু এফআই ইঞ্জিন, আপনারা চাইলে কার্বোরেটর ইঞ্জিনও নিতে পারবেন। তো কার্বোরেটর ইঞ্জিন যদি নেন তাহলে আপনারা মাইলেজের দিক দিয়ে কিছুটা ধরা খেয়ে যাবেন, কিছুটা মাইর খেয়ে যাবেন, কারণ কার্বোরেটর কিন্তু এফআই এর তুলনায় তেল একটু বেশি খায়। আমার এটা দিয়ে যদি পার লিটার তেল দিয়ে মাইলেজ পাই আমি 40, 42, 45, তাহলে আপনি কার্বোরেটর বাইক দিয়ে মাইলেজ পাবেন 38, 35 এরকম। তো আপনি যদি মাইলেজ প্রত্যাশা করেন বাইক থেকে বেশি, তাহলে আমি বলবো কিছু টাকা বেশি দিয়ে হলেও এফআই ইঞ্জিন যেটা ওইটা নিয়ে নেন। বাইকটির সাউন্ড, এইটার কথা তো আমি আপনাদেরকে বলিই নাই। বাইকের যে সাউন্ড, এইটা আমার কাছে অনেক ভালো লাগে। সাউন্ডটা একদমই স্মুথ, ক্লিয়ার সাউন্ড, সাউন্ডের মধ্যে কোনো ভেজাল নাই। তাহলে চলেন আমি আপনাদেরকে এই বাইকের সাউন্ডটা শুনিয়ে দিই বাইকটা স্টার্ট করে। আমার বাইকটা এখন স্টার্ট দেওয়া অবস্থায় আছে, তো আমি আপনাদেরকে সাউন্ডটা শুনিয়ে দিই। তো আপনারা তো বাইকের সাউন্ডটা শুনতেই পারছেন, বাইকের সাউন্ডটা কিন্তু একদম স্মুথ, সাউন্ডটা খুবই ভালো। আমার বাইকটা চালানো হয়েছে প্রায় 10,000 কিলোমিটার, তারপরেও এখনও বাইকের সাউন্ডটা একদম স্মুথ, একদম টনটনা সাউন্ড। অন্য অন্য বাইকের সাউন্ড ফেটে যায়, সাউন্ডের এই সমস্যা সেই সমস্যা, তো আমি এখন পর্যন্ত এরকম কোনো সমস্যা ফেস করি নাই। বাইকের সাউন্ডটা আমার কাছে এখনও একদম নতুনের মতোই আছে, এরকমটা লাগে। তো আপনাদের কাছে বাইকের সাউন্ডটা কীরকম লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনারা পরবর্তী ভিডিওতে কোন বাইক সম্পর্কে আর বাইকের কি বিষয় নিয়ে জানতে চান এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করব। আর আশা করি আপনি যে বিষয় নিয়ে কমেন্ট করবেন ওই বিষয়টা আমি ইনশাআল্লাহ সলভ করে দিতে পারবো। তো আপনি যদি বাইক নিয়ে কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোন এক ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।